दोस्तों, इंडियन प्रो म्यूजिक लीग में यानी कि I P M L में।
কিছুদিন আগেই গুলিবিদ্ধ অবস্থায় হাসপাতালে ভর্তি হয়েছিলেন বলিউড অভিনেতা গোবিন্দ। সেই রেশ কাটতে না কাটতেই আবারও অসুস্থ হয়ে পড়েছেন তিনি। সম্প্রতি ভোটের প্রচারে গিয়ে অসুস্থ হয়ে পড়ায় ফের হাসপাতালে ভর্তি হতে হয়েছে গোবিন্দকে। জানা গেছে, ভারতের জলগাঁওয়ে একটি ক্যাম্পেনিং করছিলেন তিনি। সেখানে যাওয়ার পরই হঠাৎ অসুস্থ হয়ে পড়েন এই অভিনেতা। পরে দ্রুত তাকে হাসপাতালে নেওয়া হয়। এদিকে অভিনেতার অসুস্থতার খবরে উদ্বেগ প্রকাশ করেছেন গোবিন্দর ভক্ত অনুরাগীরা। ভারতীয় গণমাধ্যমের সূত্র অনুযায়ী, ভোটের প্রচারের সময় অতিরিক্ত হাঁটার কারণেই বুকে ও পায়ে ব্যথা অনুভব করেন গোবিন্দ। সঙ্গে সঙ্গে হেলিকপ্টারে মুম্বাই নিয়ে প্রাথমিক চিকিৎসার জন্য হাসপাতালে ভর্তি করা হয় তাকে। তার অসুস্থতার খবরটি নিশ্চিত করেছেন অভিনেতার এক কাছের বন্ধু। জানা গেছে, আগের চেয়ে এখন ভালো আছেন গোবিন্দ। তাছাড়া ভয়ের কোনো কারণ নেই। আপাতত অভিনেতাকে বিশ্রামে থাকার পরামর্শ দিয়েছেন চিকিৎসকরা। পহেলা অক্টোবর ভোর পাঁচটায় শিবসেনা নেতার বাড়ি থেকে বের হওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছিলেন গোবিন্দ। তখন নিজের রিভলভার পরিষ্কার করার সময়ে ভুলবশত গুলি বেরিয়ে তার হাঁটুতে লাগে। গুলি লাগার সঙ্গে সঙ্গে মাটিতে লুটিয়ে পড়েন গোবিন্দ। যন্ত্রণায় কাতরাতে থাকেন। দ্রুত মুম্বাইয়ের এক হাসপাতালে নিয়ে ক্রিটিক্যাল কেয়ার বিভাগে ভর্তি করা হয় তাকে।